আমি আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি। हमें सीधे साधे ফোকে ফোকে, हमें सीधे সাধে ফোকে। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি। আর কি মারি পথে আমার হেভি নাম আছে, ভালোবাসার জন্য আমি হঠাৎ গেছি। পয়সা মানি না ছোট বড় বুঝি না, পয়সা মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি। हमें सीधे साधे ফোকে ফোকে, हमें सीधे সাধে ফোকে ফোকে, हमें सीধে সাধে। দাদা আমার নাম ফোকে, কম বয়সে গিয়েছি পেকে, স্কুলের ব্যাগ কাঁধে, লেখাপড়া যাচ্ছে সব ঢুকিয়ে। আমার পড়াশোনা হবে না, আমার বাবা মা শুনবে না। আমার বাবার বললাম, বাবা আমার পড়াশোনা হবে না, আমার আর টোটো কিনে দাও। দাদা যাই বলি টোটো কিনে দাও, বাবা কান ধরে নিয়ে স্কুলে গেল। গিয়ে দিদিমণির কাছে বলছে, আমার ছেলের মাংস তোমার, হাড় আমার। আমার বাবা হাড় করা নিয়ে কি কুকুরের দিয়ে খাওয়াবে? মিথ্যা বলো না। কদিন আগে আমার মা স্কুলের ড্রেস পরাচার বলছে, দেখ বাবা পড়াশোনা কর, তোর ভালো হবে, শিক্ষার কোনো সেই নেই। আমি শুধু বলার মধ্যে বলেছি, মা শিক্ষা সেই নেই, কাল থেকে স্কুলে যাবো না, শিক্ষা শেষ আছে কি দেখেনি। দাদা যেই বলেছে মোটা কঞ্চির বাড়ি, পাত তলা থেকে মাথা বন্ধ কষে দিল। সারা জীবনটা একই লেখাপড়া, সারা জীবন কালা কালা খালা কালা কারা কারা, কতদিন লেখাপড়া করে ভালো লাগছে না, বয়স খারাপ অনেক, কিছু না হলে দশ থেকে বারো ভেবে নিয়েছি, বয়স যখন হয়েছে বারো, চুটিয়ে প্রেম কর। আমাদের পাড়ায় একটা বৌদি, ওনার স্বামী মরে গেছে, হেভি সুন্দর দেখতে। ওই বৌদি আমাদের স্কুলে আবার দিদিমণি। তার দিদিমণি যখন মাথায় হাত বুলায়, চুম খায়, সারা শরীরে লোম পুরো কাঁটা দিও। আর আমার তো অনন্ত মাস্টার, এত বাজে লোক, এত বাজে ব্যবহার, পড়াশোনা একটু কম পারি বলে আমার বলে, ওই ফোকে স্কুল ঝাড় দে, ওই ফোকে জল নিয়ে আয়, ওই ফোকে বিড়ি নিয়ে আয়। আর একদিন থানসা বাঁধতে পাঠিয়েছে, ওই থানসা ভাব খেয়ে আর পেট সাফ হয়ে আর ঢক ঢক করে ওই থানসা খেয়ে নিয়েছে। ওই ভয়ে তিন দিন স্কুলে যায়নি। তো ওই মাস্টার যেদিন মারা যাবে, শ্মশানতে ড্যান্স করতে করতে তার বাড়ি চলে আসে। দিদিমণি আসতে এখন বাকি আছে, এই ফাঁকাটা বিড়ি খেয়ে নি। কালকে রাস্তায় পালাতে রেখেছে, আজ ইট দিয়ে রেখেছে, মুখ ভয় পড়বে, গিয়ে পাঁচা মেরে ধরে।
আমার পিছে আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য করে। আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য করে। আমি জানি আমার জন্য, আমি জানি আমার জন্য এত সেজেছি।
ইস, আমার পিছে আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য করে। আমার পিছে ঘুরছিস তুই দেখছি কদিন ধরে, দূর থেকে সিটি মারিস আমায় লক্ষ্য। আরে ফোকে, তুই স্কুলে যাসনি, এখানে দাঁড়িয়ে আছিস?
ও দিদিমণি স্কুলে যায়নি, বলি দিদিমণি এলে আমি আর দিদিমণি একসাথে বাড়িতে চলে যাবো।
একসাথে বাড়িতে যাই মানে স্কুলে যাসনি কেন সেটাই বল।
আমি স্কুলে যাব না, ভালো লাগে না।
কেন যাবি না? এ কি ডেংরা ছেলে বলো তিনি, পড়াশোনা করতে তোর ভালো লাগে না?
না।
বলিস বাবা, পড়াশোনা না করলে তুই তো বোকা হয়ে যাবি।
মা কালী ধুল ভুল গো।
কি কল হলো বলো তিনি? আমি বাচ্চা ছেলে ভেবে একটু আদর করে চুম দিয়েছি, একা ঝাঙ্কারি দেবো এটা কেন? এই তোর কি খেতেছে?
না গো দিদিমণি, তুমি চুম খেলে আমার খেঁচার ব্যায়ামও বাড়ে গো।
এই ফোকে, আমি কদিন ধরে লক্ষ্য করছি তুই কালকের পথে কাঁটা দিয়েছিস, আজকের ইট দিয়েছিস, তোর মনের উদ্দেশ্যটা কি বল?
দিদিমণি, তো ও দিদিমণি বলবো, আমার বাবা মার কাছে বলবে না?
কারো কাছে বলবো না, বল বল।
বলবো আমি আমি তো আমার ভালোবাসি।
আমি ভালোবাসি যখন ভালো কথা। কি হয়েছে? তুই আমার ভালোবাসিস? এই বলে তোর তোর কপাটা বয়স, তুই আমার ভালোবাসবি? তাই তো বলি দিদি কই এই টোকা ছেলে এত ডেংরা তৈরি হয়েছে, এ কি ডেংরা? ওরা ছেলেপুলে পাকে তো জানি, এ যন্ত্র তো এ চড়া পেকে গেছে।
দিদিমণি,
এই তুই যে আমার ভালোবাসি বলছিস, আমার বয়স কত জানিস?
ও ও দিদিমণি তোমার বয়স কত?
তিরিশ।
আমার বারো।
বেশি না ড্যাংরা, আমার একটু মন দিয়ে লেখাপড়াটা করো।
মা মনসা ধুল ভুল গো।
মা মনসা তুই ফুল, ওরা ফাঁকে বলিস শোন, ভালোবাসার সমানে সমান হয়, তুই এখন বাচ্চা আছিস ছোট।
আমি বাচ্চা আছি, আমি বাচ্চা আছি।
হ্যাঁ, ও তো লঙ্কা।
গোলা এটা কি? হ্যাঁ এ আউ লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ
কোন সময় চুনি লঙ্কা ধানি লঙ্কা দেখেছো?
দেখেছি।
লঙ্কা হয়তো ছোট হতে পারে, ভেঙে গায়ে ঘষে দেবো, সারা শরীর জ্বলে যাবে।
এই তো বিরাট ডেংরা তৈরি হয়েছে রে এই বয়সে। এই তুই যে আমার বিয়ে করি বলছিস, আমি তোকে একটা প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দে তো।
দিদিমণি পৈন, ফকের কাছে পৈন, হাজারটা পৈন দিলে সব বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বলতো ফকি, তুই বড় না তোর বাবা বড়?
কি দিদিমণি? কেন আমি বড়?
এই তোর বাবা থেকে তুই বড় কি করে?
আমি বড় না, আমি ছোট্টবেলা আমার মার কাছে ঘুমাতাম, এখন আমি আলাদা থাকি।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আমার বাবা এখন আমার মার কাছে ঘুমায়, তা আমি বড় না আর বাবা বড়?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রশ্ন করা আক্কেল মতন শিক্ষা হয়েছে, আর আমার কিচ্ছু বলার নাই। ঠিক আছে, তোমার বাবার থেকে তুমি বড়। আর একটা বলি শোন, এই পৃথিবীর এমন একটা ব্যক্তির নাম কর, তুই তাকে বেশি ঘৃণা করিস।
কি কেন বিদ্যাসাগর?
চরে চরে উঁচু করে তুলবো। বিদ্যাসাগর কি করেছে?
ওই মানুষটা দেখলে খুব রাগ ধরে যায়।
কেন রে?
বিদ্যাসাগর যদি না বাল্য বিবাহ না তুলে নিত, আমার কবে বিয়ে হয়ে যেত।
হ্যাঁ, ও মা গো, এ গেঁড়া তো বিয়ে পাগল বেড়ে গেছে। ওরা ভোগে বলি শোন, লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যায় না।
ও আমি মানতে পারলাম।
কেন
তা লেখাপড়া না শিখলে ডিগ্রি পাওয়া যাবে না?
না?
তা তা থার্ড মিনিট তো লেখাপড়া সেখানে ডিগ্রিটা পেলে কি করে?
এই লেখাপড়ার সঙ্গে থার্মোমিটার কি সম্পর্ক?
ও ওই তো এক মাস আগে আমার জ্বর হয়েছিল, আমার মা ডাক্তারখানা নিয়ে গেল, ডাক্তার দেখনি এত বড় থার্মোমিটার নেওয়ার বগলে চেপে দিল।
হ্যাঁ, হুম হুম,
কিছুক্ষণ পরে বের করে বলছে তোমার এত ডিগ্রি জ্বর।
ঠিক ঠিক।
তা তা লেখাপড়া না ডিগ্রি তো ডিগ্রি পাবে কি করে?
এই তুই তো ভালো পেকে গেছিলি রে।
হ্যাঁ
ও গুরুদেব, তোমার কাছে আমি হার মানলাম, আজ থেকে তুমি আমার গুরুদেব। তবে তোমার সব কথা রেখেছি, আমার একটা কথা তোমার রাখতে হবে।
দিদিমণি, হ্যাঁ যাবো, হ্যাঁ পড়ো।
আজ থেকে স্কুলে যাবি, মন দিয়ে লেখাপড়া শিখবি, যেদিন ডিগ্রি নিয়ে ফিরবি সেই দিন আমি তোকে ভালোবাসি।
দিদিমণি, দিদিমণি কি করে চলে গেল? কোনো অসুবিধা দিদিমণি, আমি লেখাপড়া শিখবো, শিখে ঠিক সময়ের মতো তোমার কাছে পৌঁছে যাবো। বয়সে মানি না ছোট বড় বুঝি না, বয়সে মানি না ছোট বড় বুঝি না, সুযোগ পেলে দেবো আমি। हमें सीधे साधे फोके फोके, हमें सीधे साधे फोके फोके, हमें सीधे साधे।
आज घोड़ा में मोहब्बत की मती न चोरा में, ये लो ये राजा जी घोड़ा में मोहब्बत की मती न चोरा में, शुरू करो प्यार घर में केहू नहीं के जागो, सभी जान जाई सभी जान जाई गोरी चति जाई झाको, सभी जान जाई गोरी चति जाई झाको, सभी जान जाई गोरी चति जाई झाको। ও মাই গড, আমি বলছি করবো না, ওরা বলছে হ্যাঁ তোমার করতে হবে। আরে আমি বলছি আমি করতে পারবো না, ওরা বলছে না তোমার করতে হবে। না কি করতে হবে? তাহলে আপনাদের সামনে বিষয়টা আমি খুলে বলি। আরে আমাদের পাড়ায় একটা যাত্রা দল হয়েছে, সেই দলে আমার অভিনয় করতে হবে। আচ্ছা তোমরা বলো, আমি একটা ইয়াং মেয়ে, আমার এই ফিগারে আমার অভিনয় কি জানো? আমি নাকি এই বয়সে পাঁচ পাঁচটি সন্তানের মা।
আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, এলাম সঠিক ঠিকানা। পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম, পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না। আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, আমার গভীর যন্ত্রণা খুঁজি পাঁচ ছেলেরই মা, এলাম সঠিক ঠিকানা।
এই রাস্তে।
পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম, পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না ম্যাডাম, পেপার দেখে এলাম আমি তোমায় ছাড়বো না।
আর তুই কি?
ফোকে চল চল আমার বাড়ি চল, আমার বাড়ি আমার সঙ্গে।
তুই এখানে কি? কোথায়? তো কার বাড়ি? আরে কার সঙ্গে? আরে মাথা মোটা তোর সঙ্গে আমি যাবো কেন?
পেপারে দিয়েছে পাঁচটা সন্তানের মা হলে সরকার পুরস্কার দেবে। মাথা গরম করে না দাদা, বাড়িতে চলো।
দেখ তোর রাস্তা তুই যা, আমার রাস্তা আমাকে যেতে দে।
না না বেশি বাচ্চা দিতে হবে না, এবছর পাঁচটা, তারপরে বছর পাঁচটা, দশ বছর হিসাব করে দেখা যায় পাঁচ দশ পঞ্চাশটা, মানে পুরস্কার ঘর ভর্তি করে দেবো। লেট করো না দাদা, বাড়িতে চলো।
জঙ্গলি জানুয়ারি দেখাস না পাওয়া, ওরে হাই বলতে যাবি পুরে।
ও ম্যাডাম, ভোল্টেজ যা লাগবে সব দা।
কি জঙ্গলি জানুয়ারি দেখাস না পাওয়া, জঙ্গলি জানুয়ারি দেখাস না পাওয়া, হাই বলতে যাবি পুরে।
কি
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেব জিতে, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেব জিতে।
আর টেস্টার মানে?
ও ম্যাডাম, টেস্টার মানে জানো না?
না।
কারেন্টের তারের টেস্টার চেপে ধরবে, লাইট জ্বলে উঠবে।
হ্যাঁ, আরে কত এলো কত গেল, যত পুরুষ হলো
ফুলের লঙ্কা গেছে হেরে ধানি লঙ্কার দাগ না খেয়ে, লঙ্কা তো ছোট হতে পারে, ভেঙে গায়ে ঘষে দেবো, সারা শরীর গুলগুল করে।
ধান লঙ্কা মানে? হ্যাঁ, আরে কত এলো কত গেল, চোদ্দ পুরুষ হলো ফেল।
ফুলের লঙ্কা গেছে খেরে ধানি লঙ্কার দাগ না খেয়ে,
ডুবে তুই মরবি ডুবে পড়লে মাছ ধরবি, ডুবে তুই মরবি ডুবে পড়লে মাছ ধরবি।
টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে। ম্যাডাম পুরস্কার ঘর ভর্তি করতে লেট করো না, তাড়াতাড়ি আমার বাড়িতে চল।
ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে। এ বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে। ফুলের মধু শুকিয়ে গেলে, ফুলের মধু শুকিয়ে গেলে ভ্রমরা যায় চলে। এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে, এলে বসন্ত আসে ভ্রমরা বসে ফুটন্ত ফুলে। হাই ফুকি,
I am okay. তুমি কে?
ও মাই গড,
এ বাবা, ঘাট গান মানে?
তুমি আমাকে চিনতে পারছো না?
না
আমি তোমার ভালোবাসি।
দূর, এ বুড়ো শশা। ও বুড়ো মা, তুমিও বাচ্চা নেবে?
কেন?
মাথা গরম করো না, এখানে চলে যাও।
কনে রাওয়ানা চানে বোঝে না কালচা।
গলা জলে ফটকিরিতে করবো আমি ফিল্টার।
তার মানে কি বলতে যাচ্ছিস?
মানে বয়স হয়ে গেছে, জল ঘোলা হয়ে গেছে, ফটকিরি মারবো, জল কাঁচের মতো চকচক করবে।
কনে রাওয়ানা চানে বোঝে না কালচান।
গলা জলে ফটকিরিতে করবো আমি ফিল্টার।
মহাদেব তার গানে লিখে ভুল ধারণা মনে, মহাদেব তার গানে লিখে ভুল ধারণা মনে।
ম্যাডাম টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে, টেস্টার ধরবো চেপে পুরস্কার নেবো জিতে।
কি
আরে ফকে, তুই আমার চিনতে পারিস নি?
তো তুমি কে?
আরে আমি তো সেই বৌদি স্কুলে দিদিমণি।
দিদিমণি মানে?
ওই যে দেখানো, তুই তো আমাকে বলেছিলি যে দিদিমণি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, তাই তো তোর অপেক্ষায় আজও আজ।
ও ও ছোটবেলা বাচ্চাবেলা কথা কি বলেছে, মাথা গরম করে না তো চলে যাও।
ওরে ফুকি, ওই জন্য করে আমি তোর বারবার বলেছিলাম, ওরে ভালোবাসা সমানে সমান হয়, অসমান ভালোবাসা হয় না।
দিদিমণি,
আমি যে তোকে সত্যি ভালোবাসি এটা নয়, আমি চেয়েছিলাম তুই যাতে একটু লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হতে পারিস, ওই জন্য করে আমি তোকে কথা দিয়েছিলাম। আর তুমি কে?
আরে ঠাকুমা, আমাকে চিনতে পারেনি?
না।
আমি তোমাদের পাড়ার শ্যামলের মেয়ে চৈতালি। হ্যাঁ।
এ চৈতালি কত বড় হয়েছে দেখ।
হ্যাঁ, তা বলা হবে না খয়রা।
এ তোরা সব কলকাতা থাকি না?
হুম,
তোর বাবা কলকাতা ফুচকা বেচে না?
হ্যাঁ হ্যাঁ,
এতদিন কলকাতা চলে গেছি, গায়ে একটু মাংস লাগে না?
ঠিক আছে,
হ্যাঁ, আর কলকাতা যার মাত্র জিন্সের প্যান্ট।
ঠিক আছে,
তোরা মেয়েরা জিন্সের প্যান্ট পরবে আর ছেলেরা দোকানে ধারে বাড়া যেতে পারে না।
ঠিক আছে,
জিন্সের প্যান্টে এত দাম বেড়ে গেছে, তোর গোলা টিপে মেরে দেবো জানিস।
কিছু মনে করি। তাই এখানে কি করতে এসছিস?
আরে দেখ না ঠাকুমা, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই ছেলেটা কোথা থেকে এসে আমার হাত ধরে টানটানি শুরু করে দিয়েছে।
এই কন বানর, তুই এর হাত ধরে টানছিস কেন?
হাত ধরে টানবো না, পেপার দিয়েছে পাঁচটা সন্তানের মা হলে সরকার পুরস্কার দেবে, ওই জন্য হাত ধরে টানছিলাম।
তুমি পাঁচটা সন্তানের মা।
আরে আমি পাঁচটা সন্তানের মা হবো কেন? আর পাঁচটা সন্তান মা কোথায় পাবো?
এই এই তো কিছুক্ষণ আগে বললে আমি পাঁচ সন্তানের মা।
ও ব্যাপারটা এবার বুঝতে পারলাম। আরে ঠাকুমা, আমাদের পাড়ায় একটা যাত্রা দল হয়েছে, সেই দলে আমার অভিনয় ছিল, আমি পাঁচ পাঁচটি সন্তানের মা।
হ্যাঁ দেখ ফোকের এবার কত বড় ভুল দেওয়ার দেখ, ও অভিনয় করছে, আমি বলে পুরস্কার নেই বলে গেছে, ওখানটায় ভুল। দিদিমণির বাচ্চাবেলা ছোট্টবেলা সারা জীবনটা ভুল।
ওরে টেংরা, ওই জন্য করে লোকে কথা কি বলে জানিস? অল্প বয়সে ফুলল ফুল, তো সারা জীবনটা শুধু ভুল। এখনো সময় আছে, অন্ধকার ছেড়ে আলোর পিছনে চ।
আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে, আয় আয় কে যাবি আয় কেমন হারাবি এক মুঠো রোদ ধরতে,
আই পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আই না যত ময়লা ধুলো। আই পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আই না যত ময়লা ধুলো।
ফেলে রেখে পিছুটার এক দোকান।
আয় আয় কে যাবি আয় কেমন
এক মুঠো রোদ দে, এক মুঠো রোদ দে।
এক মুঠো রোদ।